মা তোর ধরাধামে দেখ কত শিশু আজ নেই, কোথায় যেতে দিস মা তুই, কোথায় যেতে দিস? থাকবি কি তুই চুপটি করে এমন নীরব মাটি হয়ে? সন্তানদের প্রতি মা তোর নেই বুঝি কোনো টান, তাই বুঝি ঝরে যেতে দিস তোর কত সন্তান, কত নিরীহ প্রাণ। দেখ ঝরে কত নিরীহ প্রাণ। জানি মা তোর সন্তানরা অনেক করেছে ভুল, তাই বুঝি তুই নিচ্ছিস সেই ভুলের মাসুল। থাক তবে তুই পাষাণ হয়ে, চোখ থাকতেও অন্ধ হয়ে। বৃথাই সবাই চায় তোর কাছে বিচার, আসলে তুই চাস না, চাস না হোক ভালো সবার।